যে আমাকে বিয়ে করবে তাকে আমি একটা 10তলা দালান আর নগদ 2 কোটি টাকা দেব। আমার নারকেলের সাইজ এত বড় হওয়ার সব ক্রেডিট আমার বয়ফ্রেন্ডের। স্বাধীনতার জন্য আমার স্বামীকে তালাক দিয়েছি। এখন আমি কক্সবাজারের একটি আবাসিক হোটেলে কাজ করি এবং নিজের টাকায় একটি আইফোন কিনেছি। আমি একজন ভারতীয় মেয়ে। আমার বাবা মা আমাকে বাংলাদেশে পড়াশোনা করতে পাঠিয়েছেন, কিন্তু আমি কক্সবাজারে থাকি আইফোন কেনার জন্য। আমি একা থাকি। রাতে আমাকে বিনোদন দেওয়ার জন্য একজন শক্তিশালী মানুষ দরকার। আমার একজন বয়ফ্রেন্ড দরকার। আর রাতে খুব উত্তেজিত হয়ে যাই, নিজেকে কন্ট্রোল করতে পারি না। আমার দুঃখের কথা আর কি বলবো, আমার স্বামী বিদেশে, রাতে সঙ্গ দেওয়ার কেউ নেই। কাউকে পেলে ভালো হতো। যৌবনের আগুনে রাতে ঘুমোতে পারি না। কেউ কি আমার সাথে রাত কাটাবে? আমার স্বামী বিদেশে, কেউ আমার সাথে যোগাযোগ করতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার স্বামী প্রতি রাতে কমপক্ষে 1 ঘন্টা আমার সাথে যৌন মিলন করেন। যখন আমার স্বামী আমার মাঝখানে চুম্বন করে তখন আমার খুব ভালো লাগে। আমাদের ভারতীয় মেয়েরা বাংলাদেশি ছেলেদের থেকে কলা খেতে সত্যিই খুব উপভোগ করে। পারি না। আমি প্রতি রাতে অন্তত 7 থেকে 8 বার সেক্স না করে ঘুমাতে পারি না।
আচ্ছা।
একদিন আমি আমার প্রেমিকের বাড়িতে গিয়েছিলাম, আমরা অনেকবার যৌন মিলন করেছি। এখন আমি গর্ভবতী, আমার কি করা উচিত বলুন? আজকের মধ্যে যারা চ্যানেলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন তাদের মধ্যে 10 জনকে আমি আমার নম্বর দেব। আমার স্বামী বিদেশে, তাই আমার সাথে সেক্স করতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার স্বামী ঘর থেকে বের হলেই আমার শ্বশুর আমার গোপন অঙ্গ লাল করে দেয়, কিন্তু আমি এতে খুব মজা পাই। আমার স্বামী ঘর থেকে বের হলেই আমার দেবর আমার গোপনাঙ্গ লাল করে দেয়। আমি একজন ভারতীয় মেয়ে, বাংলাদেশের ছেলেরা যখনই এত মোটা মেশিনটা ঢোকায় আমার রস বেরিয়ে যায়। আমার স্বামী রোজ রাতে আমার সাথে সেক্স করে আর আমার যৌনাঙ্গ লাল করে দেয়। আমার বর্তমান স্বামী আমার আগের স্বামীর চেয়ে আমাকে অনেক বেশি আনন্দ দেয়। আমাদের ভারতীয় মেয়েরা বাংলাদেশি ছেলেদের থেকে কলা খেতে সত্যিই খুব উপভোগ করে। যখন আমার স্বামী আমার মাঝখানে চুম্বন করে তখন আমার খুব ভালো লাগে। আমার স্বামী প্রতি রাতে কমপক্ষে 1 ঘন্টা আমার সাথে যৌন মিলন করেন।
হ্যালো বন্ধুরা, আজকে আমার বন্ধু আমাকে এত আনন্দ দিয়েছে যা আমার স্বামী কখনো দিতে পারেনি।
আমার বাংলাদেশে যদি শতকরা 90 জন বিএনপি আর জামাত ইসলামের কর্মী হয়, তাহলে এত বছর আওয়ামী লীগ করলো কেন?